জান্নাত বড় জিনিস আপনাকে আমি কী দিয়ে বুঝাই এক মিনিট আমার দিকে লক্ষ্য করুন তো আপনাকে আমি একটু জান্নাতের আকৃষ্ট করতে পারি কিনা এখন থেকে আপনি জান্নাত পাওয়ার পরিকল্পনা করতে পারেন কিনা দেখুন তো আমার দিকে খেয়াল করে আল্লাহর নবী বলছেন আল্লাহ বলছেন আল্লাহর নবী বলছেন জান্নাতের মেঝে হবে সোনা চাদি দ্বারা তৈরি জান্নাতের দেওয়াল হবে হিরামনে মুক্তা দ্বারা তৈরি জান্নাতের ছাদ হবে হিরামনে মুক্তা মানিক্য দ্বারা তৈরি ছাদেও রেশমি কাপড় দেওয়া থাকবে আপনি যেখানে বসে থাকবেন এটা হবে উন্নত মানের গালিত সুপাশে আপনিও সপাই বসে থাকবেন আপনার সামনে বাহাত্তর থেকে তেহাত্তর জন স্ত্রী বসে থাকবে আল্লাহ তালা তাদের সুন্দরতার ব্যাপারে বলেন তারা এত সুন্দরী তারা এত সুন্দরী তারা এত সুন্দরী তাদের দেখে মনে হবে যেনুকের মধ্যে লুকানো মুক্ত আপনাকে আমি বুঝাই আল্লাহ কত সুন্দরীর কথা বললেন আল্লাহ বলছেন তাদেরকে দেখে মনে হবে যে ঝেনুকের মধ্যে লুকানো মুখ ডিমের খোসা এবং কুসুমের মধ্যে যেই সাদা পদার্থ আছে এই পদার্থ যেমন নরম জান্নাতের মেয়েরা তেমন নরম জান্নাতের মেয়েরা এত নরম জান্নাতের মেয়েরা এত নরম জান্নাতের মেয়েরা এত নরম যে ডিমের খোসা এবং কুসুমের মধ্যে যেই সাদা পদার্থ আছে এটা যেমন নরম মহান আল্লাহ বলেন আত্রাবা জান্নাতের মেয়েদের বয়স মোটামুটি ষোলো আঠারো বছর মেয়েদের বয়স যেমন এদের দেখতে যেমন লাগে আমি আপনাকে কি দিয়ে বুঝাই এদের এদের তাদের সাথে না তাদের তুলনা এদের সাথে একটা আপনাকে বলার জন্য বুঝানোর জন্য বলা হয়েছে এই অবস্থায় আপনার এই সোফা সেটের চতুর্দিকে বালিশ সারিবদ্ধ করা থাকবে খাদ্য পানি চতুর্দিকে সারিবদ্ধ থাকবে খাদ্যের বাটিগুলি সারিবদ্ধ থাকবে বাহাত্তর থেকে তেহাত্তর জন তেহাত্তর জন স্ত্রী আপনার সামনে বসে থাকবে ইতিমধ্যে একজন স্ত্রী এসে বলবে আসসালাম আলাইকুম আপনি বলবেন ওয়ালাইকুম সালাম এরপর আপনি বলবেন মানান্তি তুমি কে তখনও বলবে আন আল মাসিদা আমি হচ্ছি বেশি অবশিষ্ট আমি বেশি অতিরিক্ত তোমার কাছে এসেছি আপনি তার মুখের দিকে তাকিয়ে দেখবেন আল্লাহর নবী বলছেন তার মুখের দিকে তাকালে আপনি আপনার চেহারা মুখমণ্ডলকে তার গালে টক টক করে ঝকঝক করে দেখতে পাবেন আপনাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাতের মেয়েরা কত সুন্দরী এইভাবে থাকতে থাকতেই এক পর্যায়ে সবাই বলে বসবে না তো ফালানা বেদ অননায় ফালন রাজে এত ফালান তো বালেমানিং লোটে লোটাবে সাড়ি লাল কুমারী ভেস্ত সাজাবে কবসে লোট লোটাবে আমরা চিরস্থায়ী রয়েছি কখনো আপনাকে আমরা কখনো আমরা ধ্বংস হবো না স্বামীগো আমরা সর্বদা আপনাকে সন্তুষ্ট করে রাখবো কখনো